ZH Television.
অপহরণের 3 মাস পর অপহৃত গৃহবধূকে খোড়াগাছ কুটিপাড়া থেকে উদ্ধার করল রংপুরের মিঠাপুকুর থানার পুলিশ। নির্যাতিতা গৃহবধূ পাষণ্ড স্বামীর বিরুদ্ধে মামলা করায় সুকৌশলে তাকে অপহরণের পর 2 মাস গুম করে রাখে। এ ব্যাপারে নির্যাতিতা গৃহবধূ ও তার পরিবারের সদস্যরা বলেন,
মোসাম্মদ মুস্তারিনা। স্বামী আমাকে এখান থেকে অপহরণ করে নিয়ে গেছে ঢাকায়। এখান থেকে অপহরণ করে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
ঢাকায় নিয়ে গেছিল।
ঢাকায় নিয়ে যায়?
নিয়ে যায়, আমার হাত পা বাঁধিয়ে রাখছিল। অজ্ঞান অবস্থায় আমি ছিলাম। 3 দিন পর আমার জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পর আমার বাবা মার সাথে আমার যোগাযোগ করতে দেয়নি। আমি 2 মাস পর কত কষ্ট করে কথা বলছি বাবা মার সাথে। তা আমাকে আনার চেষ্টা করছিল, আমি আসিনি। তা আসি নাই। পরে আমাকে আবার টাকা তখন মারা ধরা করে করে আমাকে বাড়ি এনে আবার জিম্মি করে রাখে। রাখার পর আবার আমাকে রাতে মারি ফেলার চেষ্টা করে। আমি পরের দিন সকালে কোনো মতে আমি আমার চাচা শ্বশুরের বাড়ি পালিয়ে যাই। যে ওখানে 2 দিন থেকে ওখান থেকে আমার বাবা থানায় যায়। থানায় যাওয়ার পর ওখান থেকে পুলিশ আমাকে উদ্ধার করে নিয়ে আসে।
আমার নননকে অপহরণ করে ওরা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমরা খোঁজাখুঁজি করি, পাই নাই। তারপর 2 মাস পর যখন ফোন দেয়, কৌশলে হয়তো বা কোনোভাবে ফোন দিছে আমার ননন আমাদের কাছে, তখন আমরা ফোন পেয়ে তাকে জিজ্ঞাসা করি যে কিভাবে গেলি নাই যাই, তখন ও বলে যে আমাকে অপহরণ করে নিয়ে আসছে। তা থেকে আমার শ্বশুর পুলিশ নিয়ে গেছে। যাওয়ার পর দেখতেছে যে মেয়েকে ঘরের মধ্যে জিম্মি করে রাখছে। তারপর পুলিশ সহ তার বাবা উদ্ধার করে মেয়েকে আমাদের বাসায় নিয়ে আসছে।
সকিনে। করলো আর মাও ছেলে করলো, ছেলের মাও করলো, ছেলের বোন করলো, ছেলের বাবা করলো, পুলিশে উদ্ধার করছে।
নির্যাতিতা গৃহবধূর পিতা মেয়ের ফোনের তথ্য পেয়ে মিঠাপুকুর থানা পুলিশের সহযোগিতায় উদ্ধার করতে সক্ষম হয়। S A Prince, news desk, ZH television.